চমক দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণা হতে যাচ্ছে আগামীকাল। বাদ পড়তে যাচ্ছেন লিটন কুমার দাস, চমক দিয়ে যোগ হচ্ছেন অন্য এক ওপেনার। এদিকে বাদ পড়তে যাচ্ছেন তারকা অলরাউন্ডার, সাথে এক তারকা পেসারও নেই স্কোয়াডে। সেক্ষেত্রে আগামীকালের ঘোষণা হতে যাওয়া স্কোয়াড নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আগামীকাল আইসিসির কাছে নিজেদের স্কোয়াড পাঠাবে বিসিবি। গুঞ্জন উড়িয়ে নিজেকে দলে রাখেননি তামিম ইকবাল খান। এদিকে বোলিং নিষেধাজ্ঞায় বাদ পড়তে যাচ্ছেন সাকিব আল হাসান। বাদ পড়ার তালিকায় আছেন আরও দুই তারকা ক্রিকেটার। বাংলাদেশ দলের ব্যাটিং অর্ডারে থাকবেন তিন ওপেনার। তানজিদ তামিমের সঙ্গে ইনফর্ম সৌম্য সরকার থাকবেন। সৌম্যের ফর্ম ও ফ্ল্যাট পিচে তার কার্যকারিতা সবারই জানা। ভাবা হচ্ছিল অফ ফর্মের চূড়ান্তে থাকা লিটন কিপার অথবা অভিজ্ঞ কোটায় শেষ পর্যন্ত টিকে যেতে পারেন, তবে তা হয়তো হচ্ছে না। সূত্র বলছে, নির্বাচক প্যানেলের স্কোয়াডে লিটন কুমারকে না রেখে রাখা হয়েছে পারভেজ হোসেন ইমনকে। এদিকে এরপরের নামগুলো অনেকটাই নিশ্চিতই। অধিনায়ক হিসেবে থাকবেন নাজমুল হোসেন শান্ত। তামিম সাকিব না থাকলেও মিডল অর্ডারে মুশফিকুর রহিম থাকবেন। ইনজুরি কাটিয়ে দলে ফিরবেন তাওহিদ হৃদয়। এদের সাথে দেখা যাবে গত সিরিজে দুর্দান্ত ফর্ম দেখানো অন্য অভিজ্ঞ খেলোয়াড় মাহমুদুল্লাহ রিয়াদকে। কোনো ইনজুরি সমস্যা না হলে এই তিনজনের দলে থাকা নিশ্চিত। এদের সাথে ফিনিশার হিসেবে দেখা যাবে জাকের আলী অনিককে। গত সিরিজে ফিনিশিংয়ে নিজের জাত চেনান জাকের। এই 7 স্পেশালিস্ট ব্যাটসম্যানের সাথে থাকবেন দুই অলরাউন্ডার। সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজের থাকা নিশ্চিত। তার সাথে অলরাউন্ডার হিসেবে আছেন লেগি রিশাদ হোসেন। স্পিনে মিরাজ রিশাদের সাথে সুযোগ পাচ্ছেন নাসুম আহমেদ। মূলত সাকিব আল হাসানের না থাকায় সুযোগ পাচ্ছেন তিনি। পেসারদের মধ্যে বাদ পড়েছেন তারকা দুই পেসার মোহাম্মদ শরীফুল ইসলাম ও হাসান মাহমুদ। শরীফুল অফ ফর্মে হলেও আপাতত এই ফর্মেটে হাসানের চেয়ে বাকিদের এগিয়ে রাখছে ম্যানেজমেন্ট। সেখানে তাসকিন আহমেদের সাথে গতির ঝড় তুলবেন পেসার নাহিদ রানা। অন্যদিকে আগ্রাসনের জন্য তানজিম সাকিব ও অভিজ্ঞ বাহাতি পেসার মুস্তাফিজুর রহমানকে রাখা হয়েছে স্কোয়াডে। আগামীকাল আইসিসিতে পাঠানো হবে স্কোয়াড। একমাত্র বিসিবি বসের হস্তক্ষেপেই বদল হতে পারে এই স্কোয়াড।